ও হাই বন্ধুরা, স্বাগতম সবাইকে আজকের ভিডিওতে। আজকে আমি চলে আসছি হেমনগর রাজবাড়ি। আপনারা পিছনে দেখতে পাচ্ছেন একটা ফটক, এটা হচ্ছে রাজবাড়ি, হেমনগর রাজবাড়ি। আর এই ফটকের উপরে কিন্তু দেখবেন দুটো পরী আছে, দেখতে পাচ্ছেন না জানি না। আমি সব কিছুই দেখাবো আজকে এই রাজবাড়ির, এবং কি এর ইতিহাস, একটি ভয়ঙ্কর ইতিহাসও রয়েছে। সব কিছু আজকে আমি আপনাদের এই ভিডিওতে শেয়ার করব। আর এখানে একটি কিন্তু ভূতের একটা রুম আছে, যেটার দরজা কেউ খুলতে পারেনি এখনো। আমি আসছি এখন সন্ধ্যা, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো ভূতের একটা টাইপের ভূতের রাজবাড়িতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি ভিডিওটা পুরো দেখবেন এবং এর একটা ভয়ঙ্কর ইতিহাস আছে, এটা আমি লাস্টে বর্ণনা করবো। Thank you so much. Now let's start watching this video. রাজবাড়ির এই ফটকের উপরে দেখা যাচ্ছে দুটা পরী। পরীর এই রাজবাড়ির এই ফটকের মূল আকর্ষণই হচ্ছে এটা, যে দুই সাইডে দুটো পরী থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা পরীর আকৃতি রয়েছে, কিন্তু একটার মাথা ভাঙা। তো সো স্যাড, বাংলাদেশের ঐতিহ্যগুলো, পুরনো ঐতিহ্যগুলো এভাবে কিন্তু ধ্বংস হয়ে যায়। তো এগুলোকে সংরক্ষণ না করলে কিন্তু একসময় হারিয়ে যাবে। আর এটা বর্তমানে একটি কলেজ হিসেবে রূপান্তর করা হয়েছে, মানে hemnagar degree college.
ভবনটা দেখা দাও,
আর এর মূল ভবনটা হচ্ছে এটা, যেটা আপনার ফটক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূল ভবন। আর এই পাশে অতিরিক্ত ভবন, এগুলো হচ্ছে কলেজের মানে ক্লাসরুম।
কলেজের ভবন ওই পাশে,
আর এটা হচ্ছে বর্তমানে,
ওই যে ওই পাশে, ওই পাশে নতুন ভবন।
আচ্ছা, এগুলো হচ্ছে নতুন করা হয়েছে, এগুলো কলেজের স্টুডেন্টরা ই করে, ক্লাস করে। আর এটা হচ্ছে স্যারদের থাকার জন্য অফিস কক্ষ। তো ভিতরে নিয়ে যাবো আপনাদের। কি মুভি শুটিং করলো?
আর একদম সম্ভবত ইউটিউবার অথবা ব্লগারের এরকম কিছু।
ইউটিউবার।
বাড়তি ছাড়া কিছু না।
কাকুদা তো চ্যানেল কিনবার নিকে পাগল হয়ে গেছে, ড্রোনটা কিনো, ড্রোন কিনবো।
ড্রোনটা কিনে তারপর আমি বললাম না।
এক পোলা কয় এটা পুরান আর যে সুতা দিয়ে ঘুরে উড়ান এক লোকা।
অটোমেটিক পাখা।